আসসালামু আলাইকুম। দেখেন, আমাদের বেস্ট সেলিং তিনটা আচার নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটা হচ্ছে দেশি রসুনের আচার, সামান্য একটু টক, কোনো ধরনের মিষ্টি ব্যবহার করা হয়নি রসুনের আচারটা, তো সবাই খেতে পারবেন। এটা হচ্ছে দেশি তেঁতুলের আচার। কালারটা দেখেই বুঝতে পারছেন, একবারে সিজন ফ্রেশ নতুন তেঁতুল দিয়ে তৈরি করা। আর এইটা হচ্ছে আলুবখারার আচার। এই তিনটা আচার একসাথে একটা কম্বো প্যাকে একটা স্পেশাল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। তিনটা আচার পাচ্ছেন একটা স্পেশাল প্রাইসে। অর্ডার করতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট এবং স্বাদ নিন মজাদার রসুনের আচারের, তেঁতুলের আচারের, আলুবখারার আচারের। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আসসালামু আলাইকুম দর্শক, আজকে চমৎকার তিনটা আচার নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। এই দিক থেকে দেখাই, এটা হচ্ছে তেঁতুলের আচার। তেঁতুল দেখলে কিংবা তেঁতুল এরকম তেঁতুলের আচার দেখলে কার না জিভে পানি আসবে বলেন। চমৎকার এই তেঁতুলের আচারটা কিন্তু আমরা আপনাদের জন্য বানিয়েছি। গ্রীষ্মের এই প্রচণ্ড তাপদাহের মধ্যে যদি দুপুরের দিকে একটু তেঁতুল খান, শরীর যে ডিহাইড্রেটেড হয়ে যায় ওই জায়গা থেকে কিন্তু আপনারা মুক্ত হবেন। আর এইটা হচ্ছে রসুনের আচার। রসুনকে বলা হয় গরিবের পেনিসিলিন। এটা আমাদের অনেক জটিল কঠিন রোগ থেকে যেমন উপকার দেয়, তেমনি এই রসুনটা কিন্তু প্রচণ্ড সুস্বাদু। আমরা এমনভাবে রসুনটা তৈরি করেছি যে এটা আপনি ভাতের সাথে খেতে পারবেন, এটা শুধু খেতে পারবেন, এটা মুড়ি মাখিয়ে খেতে পারবেন, এটা আচার হিসেবে খেতে পারবেন। মুড়ি, এটার স্বাদ টক মিষ্টি একটা স্বাদ পাবেন, ঝাল কম। এই কারণে আপনারা সবাই এটা খেতে পারবেন। যাদের শরীরে ব্যথা আছে, বিভিন্ন বাতে ব্যথায় ভুগছেন, তাদের জন্য এই আচারটা মাস্ট ট্রাই। এটা কিন্তু চিনি মুক্ত। অনেকে আমাদের কাছে চিনি মুক্ত আচার আছে কিনা সেটা জিজ্ঞেস করেন। এই আচারটা কোনো রকমের চিনি ব্যবহার করা হয়নি, চিনি মুক্ত। সাথেই পাশে যে আচারটা দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের মোস্ট ডিমান্ডিং এবং সবচেয়ে পপুলার আচারের একটা। এটা হচ্ছে দেখেন গোটা গোটা আলু বোখারা দেখা যাচ্ছে। তো এইটা হচ্ছে আমাদের আলু বোখারার আচার। তো এই চমৎকার আলু বোখারার আচারটার আমরা আপনাদেরকে দিচ্ছি তিনটা আচার। দেখেন তাহলে আলুবখারার আচার, দেশি রসুনের আচার এবং তেঁতুলের আচার। এই তিনটা আচার এমন একটা প্রাইসে আপনাদেরকে দিচ্ছি যে প্রাইসে আপনারা কখনো ভাবেন নাই।